রাধে রাধে, জয় জগন্নাথ, ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমার ইউটিউব পরিবার শ্রী রাধারমণ লালজির প্রত্যেক সদস্যকে জানাই প্রাণ ভরা ভালোবাসা এবং প্রেম ভরা রাধে রাধে। এছাড়াও এখন আমি বসে আছি আমাদের গিরিরাজ গোবর্ধনজির ঠিক কোলে। এই যে আমার ডান দিকে গিরিরাজজি বিরাজিত, দর্শন করো গিরিরাজকে। গিরিরাজজি বিরাজিত রয়েছেন। আর সামনে এই যে ওপরে একটি মন্দির দেখছো, এই মন্দিরটি হচ্ছে লুক লুক দাওজির মন্দির। এই মন্দির থেকেই আমাদের দাওজি অর্থাৎ বলরামজি মহারাস দর্শন করেছিলেন লুকিয়ে লুকিয়ে, তাই এই মন্দিরের নাম হচ্ছে লুক লুক দাওজি। আর এইদিকে সম্পূর্ণ গিরিরাজজি বিরাজিত রয়েছেন। সত্যি কথা বলতে কি, এখন আমরা বেরিয়েছি হচ্ছে গিরিরাজ পরিক্রমা করতে। আমরা আজ সকাল সাড়ে সাতটা নাগাদ গিরিরাজ পরিক্রমা শুরু করেছি। এখন বাজে সকাল নটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখানে ভীষণ ঠান্ডা, আর যথেষ্ট ঠান্ডা রয়েছে, ঠান্ডা লেগেওছে আমার। আর আমাদের এখনো গিরিরাজ পরিক্রমা চলছেন, এখনো অনেকটা রাস্তা বাকি। আর তার থেকেও বড় কথা হচ্ছে, এই যে ভিডিওটা এখন করছি, সেই এই ভিডিওতে একটা বিশেষ সূচনা তোমাদেরকে দেওয়ার আছে আমার। তোমরা যেমন জানো যে এখন আমাদের করোনা অবতারও ছোট্ট নিমাই ধারাবাহিকের দ্বিতীয় খণ্ডের বিশ্রাম হয়ে গেছেন, দ্বিতীয় খণ্ড বিশ্রাম হয়ে গেছেন, এবং আমাদের এই যে ধারাবাহিক করোনা অবতারও, এই ধারাবাহিকটি চলছে এক বছর পরিপূর্ণ হয়েছেন। তাই আশা করি তোমাদের সকলের কাছে খুব ভালো লাগছে আমার এই নিবেদনটি। যদিও তোমরা অনেকেই দেখো কিন্তু নিজেদের মতামত জানাও না, এটা বড় ব্যথা দেয় আমাকে। কিন্তু বহুবার তোমাদের বলি যে অবশ্যই নিজেদের মতামত আমাকে জানিও, তোমরা জানাও না, সেটা ঠিক আছে। তবে যেটা মূল এখন বলার জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি, আমার গিরিরাজজির কোলে বসে, এই যে গিরিরাজজি দর্শন করছো তোমরা, গিরিরাজের কোলে বসে এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য এই যে এখনো আমরা ব্রজে রয়েছি, আর করোনা করোনা অবতারও ছোট্ট নিমাইয়ের আর ধারাবাহিকের যে পর্বগুলো, অর্থাৎ তৃতীয় খণ্ডের যে পর্বগুলো, সে পর্ব এখনো আমার গোছানো হয়নি, গোছানো অর্থাৎ রেকর্ডিং করে এডিট করা হয়নি। তাই বাড়ি যাওয়ার এখনো অনেক দেরি, অনেকটাই দেরি বাড়ি যাওয়ার, কারণ এখন ব্রজে রয়েছি। ব্রজের থেকে আমরা যাব শ্রীধাম অযোধ্যায়, অযোধ্যা হয়ে যাব কাশী, কাশীধাম থেকে যাব প্রয়াগরাজে কুম্ভে, কুম্ভ স্নান করতে, এবং তারপরে আমরা গয়াজি যাব, গয়াজি হয়ে বাড়ি ফিরব। আর যদি বাড়ি ফেরার দিন বলতে হয় তাহলে আমাদের বাড়ি ফিরতে ফিরতে হয়ে যাবে শিবরাত্রি, যেদিনকে আমাদের স্মার্ত শিবরাত্রি, অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি। ছাব্বিশে ফেব্রুয়ারি সকালবেলা আমরা পৌঁছাবো বাড়িতে।
তা এখনো আমার রেডি করা হয়নি, গোছানো হয়নি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যে খুব শীঘ্রই তোমরা আমি জানো যে আমি আমার ইউটিউব কমিউনিটিতে বা ফেসবুকে দুই জায়গাতেই আমি দিয়েছি যে আমাদের বাড়িতে নবরাত্রি ব্রত, চৈত্র নবরাত্রি, বগুসোনার পুজো খুব শীঘ্রই শুরু হয়ে যাবেন। তো সেই জন্যেও বগুসোনার পুজো এবছর বগুসোনার পুজো শুরু হয়ে যাবেন এবং বগুসোনার পুজো শুরু হয়ে গেলে পরে বগুসোনার পুজো দর্শন করাতে গিয়েও আমার ধারাবাহিকগুলো দেওয়া হবে না। যেমন গত বছর আমি বগুসোনার পুজো তোমাদেরকে প্রতিদিনের পুজোটা দর্শন করাবো, সেই জন্যে ওই সময়ও আমাদের ধারাবাহিক বন্ধ থাকবে। এবং আমি এই যে বাইরে বেরিয়েছি, ব্রজে এসেছি, বা এর আগে আমি হরিদ্বার গিয়েছিলাম, কুরুক্ষেত্রে গিয়েছিলাম, সেই জন্যেও সেই জন্যেও আমাদের ধারাবাহিক ওইদিকে দাদামশাই এবং রামায়ণ রাজা শ্রী রামচন্দ্র বন্ধ ছিল। এবং বিশেষ একটা তোমরা দেখো না, ভেতরে খুব কষ্ট হয় যে আমি দিচ্ছি তোমরা খুব দেখছো না। বগুসোনার পুজোর দর্শন আছে। তাছাড়াও তোমরা ধারাবাহিক দাদামশাই বা ধারাবাহিক রাজা শ্রী রামচন্দ্র দর্শন খুবই কম করো, দেখো খুব কম, ভিউ কম আসে, সেই জন্যে কষ্ট করে রেকর্ডিং করে তার এডিটিং করে দিতে খারাপ লাগে। যদিও করুণাবতারও ধারাবাহিকটা তোমরা অনেকে দেখছো, অনেকে এর প্রতি সাড়া দিয়ে সাড়া দাও না, কিন্তু দেখো বটে, এটাও খুব ভালো লাগে আমার। আমি জানি না তোমাদের একটা কমেন্টে জয় নিতাই বা জয় গৌর বা হরে কৃষ্ণ লিখতে কি অসুবিধা হয় বা জানি না। দেখছো দুশো জন, তিনশো জন, কিছু কিছু জায়গায় পাঁচশো জনও দেখছো, একটা ছোট্ট কমেন্ট হরে কৃষ্ণ বা জয় জয় নিতাই তোমরা কেউ করো না, এটা বড্ড খারাপ লাগে আমার। আর তোমাদের জন্য গিরিরাজ দর্শন করাচ্ছি বা বৃন্দাবনের অনেক ভিডিও করেছি যেগুলো পরে আমি দেব, কারণ বৃন্দাবন থেকে বেরিয়ে যাব, তারপরে এডিটিং এর অনেক কাজ রয়েছে, প্রত্যেকটা ভিডিও তো এডিট না করে দেওয়া যাবে না, তা সেইগুলো সব এডিটিং করতে হবে, করে টোরে তোমাদের সামনে উপস্থাপনা করব। তোমরা দেখো বটে, কিন্তু তোমরা এর উপরে সাড়া দাও বড় কম, এই জন্যে ভেতরে সত্যিই কষ্ট হয়। তো যাই হোক, এখন দ্বিতীয় খণ্ড অর্থাৎ আমাদের ধারাবাহিক করুণাবতারও ছোট্ট নিমাই অমেয় নিমাই চরিত গ্রন্থের দ্বিতীয় খণ্ডের বিশ্রাম হয়ে গেছেন। আর বাড়ি ফিরে বাড়ি ফিরে বিশ্রাম নেব অবশ্যই, কারণ অনেকটা লম্বা জার্নি, লম্বা ট্যুর বলা চলে। আমরা বেরিয়েছি প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ দিনের জন্য বেরিয়েছি বাইরে। তা এই লম্বা ভ্রমণ ঘুরে টুরে নিয়ে আর ব্রজেই বেশিটা সময় আমাদের থাকা হচ্ছে আর কি, শ্রীজির কৃপায়, গুরুদেবের আশীর্বাদে। আর যেটা বলছিলাম যে ধারাবাহিকের এই পর্বটা বাড়ি যাব, বাড়ি গিয়ে বিশ্রাম, বিশ্রামের পরেই বগুসোনার পুজো শুরু হয়ে যাবেন। বগুসোনার পুজোর মধ্যে যদি পারি তো তৃতীয় খণ্ডটা আমি শুরু করার চেষ্টা করব।
তোমরা সাথে থেকো, যেভাবে ভিউ করছো, শুধু দেখছো তাই দেখো। আর যদি খুবই ভালো লাগে, যদি আমার উপরে কৃপা হয় তোমাদের, তবে একটু জয় নিতাই জয় গৌর কমেন্ট তোমাদের ইচ্ছা হলে করো। আর কি বলবো, আর কিছু বলার নেই। ভিডিওটা এখানেই বিশ্রাম দিচ্ছি। যদিও ভিডিওতে বিশ্রাম দেওয়ার আগে তোমরা আরেকবার গিরিরাজ মহারাজকে দর্শন করো, গিরিরাজ দর্শন করো। গিরিরাজের আশেপাশে এই যে সুন্দর ঠান্ডা সুশীতল বন রয়েছে, এই বন দর্শন করো। লুক লুক দাউজি রয়েছেন এখানে, দাউজিকে দর্শন করো। প্রচুর বাঁদর রয়েছে। আমার পেছনে যে গাছটা রয়েছে, এই যে এই গাছটা, এই গাছটাতে একটু আগে অনেকগুলো টিয়া পাখি ছিল, বেশ সুন্দর কিচমিচ করে ডাকছিল। যাই হোক, সেই ওরা বোধহয় উড়ে গেছে। তোমাদের জন্য আমি আবার খুব শীঘ্রই আনার চেষ্টা করব বাড়ি ফিরি। বাড়ি ফিরে শিবরাত্রি দর্শন করাবো, শিবরাত্রির ভিডিও নিয়ে আসবো, তারপরে আমি তোমাদেরকে দর্শন করাবো অবশ্যই। এবং অবশ্যই গৌর কথা পুনরায় শ্রবণ করাবো। হয়তো দেরি হয়ে যেতে পারে ধারাবাহিকের পরবর্তী পর্ব অর্থাৎ তৃতীয় খণ্ড শুরু করতে। ইচ্ছা আছে বগুসোনার পুজোর আগেই অন্তত একটা কি দুটো পর্ব দেওয়ার, আর যদি সম্ভব না হয় তাহলে বগুসোনার পুজোর পরে। তাহলে এই ভিডিও এখানেই বিশ্রাম করছি। জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই জয় নিতাই, জয় গৌর, জয় গিরিরাজ, যেহেতু গিরিরাজের তটে গিরিরাজের কোলে বসে আছি। জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ। কিছু না কিছু একটা কমেন্ট করে দিও তোমাদের মনে যেটা আসে। জয় জগন্নাথ।